ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে।
রহস্যময় বাড়ির 15 নম্বর পর্ব। করিডোরের বাতাস ভারী, নিঃশব্দের মাঝে যেন হৃদস্পন্দনও থেমে যেতে চাইছে। মোমবাতির আলোয় নীলা, সুমি আর সিদ্ধার্থের ছায়াগুলো দীর্ঘ হয়ে মেঝেতে বিছিয়ে আছে। ছায়ামূর্তি সেই কণ্ঠ থেকে যেন তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। সময় এসেছে সিদ্ধান্তের। সুমি চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আমরা কি সত্যিই কাউকে হারাবো? নীলা চুপচাপ দাঁড়িয়ে ঠোঁট কামড়ে ধরেছে, চোখে জল টলমল করছে। সিদ্ধার্থ নিচু স্বরে বলল, আমরা একসাথে এসেছি, একসাথে ফিরব, কেউ কাউকে ত্যাগ করব না। হঠাৎ করে করিডোরের দেয়ালে ভেসে উঠল ছবি, ছোট একটা মেয়ে, যার চোখে দুঃখ আর ঠোঁটে ছেঁড়া হাসি। সেই মৃত আত্মা নীলার দিদিমা ছোট বোন। তার চারপাশে আগুনের শিখা, আর সে বলছে, আমি শুধু চেয়েছিলাম কেউ যেন জানে কি হয়েছিল সেই রাতে। নীলা কাঁপা কণ্ঠে বলল, আমার স্মৃতি নাও, আমি তাকে ভুলে যাব, তবুও সত্য জানতে চাই, সে মুক্তি পাক। সুমি জলদি তার হাত চেপে ধরল, না নীলা, তুমি তোমার অতীত হারাতে পারবে না। আমি দিই, আমি তাকে চিনতাম না, আমার স্মৃতি নেই তার সঙ্গে, তাই হয়তো সেইটুকুই নেওয়া হোক। সিদ্ধার্থ সামনে এগিয়ে গেল, চোখে কঠিন সিদ্ধান্তের ছাপ। আমি দিই, আত্মা যদি কেউ হারাতে হয় আমি প্রস্তুত, সত্যের জন্য জীবন দিতে পারি। ছায়ামূর্তি এবার একটু এগিয়ে এসে বলল, তোমাদের এই আত্মত্যাগের মানে আছে, কিন্তু সিদ্ধান্ত হতে হবে একটাই। আবার মোমবাতির আলো কেঁপে উঠল, হাওয়ার ঝাপটায় দেয়ালের টাঙানো আয়নাগুলো ঝুলে উঠল। হঠাৎই সেখানে দেখা দিল তিনজনের প্রতিবিম্ব, কিন্তু একজনের চেহারা ছিল ভিন্ন, এক ভবিষ্যৎ। ছায়ামূর্তিটি বলল, তিনটি প্রশ্ন, একটি বেছে নাও। সত্য যেমনটা তোমরা খুঁজে এসেছো, এক চিরস্থায়ী দাগ রেখে যাবে। কে দেবে মূল্য? পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে? এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।